কত সুন্দর একটা ঝুঁট দেখানো বন্ধুরা, কত সুন্দর ঝুঁট, খুব সুন্দর ঝুঁট। আচ্ছা ভাই, এটা কি কালেকশন? এটা
এটা কসবিট পাঞ্জাব আছে, কসবিট পাঞ্জাব।
কসবিট পাঞ্জাব।
ঝুঁটটা মাশাআল্লাহ খুব সুন্দর,
মাশাআল্লাহ, ঝুঁট তো খুব সুন্দর ঝুঁট। তো আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, তো কেমন আছেন? আশা করি তোমরা সবাই ভালো আছেন। তো আরেকটি আজকে চলে এসেছি নতুন গরুর খাটালে। তো আপনাদের এখন আমি দেখাচ্ছি একটি আন্দারা বয়েল। আর এটা হয় কি আছে, এটা কি জাতের?
মিনি কাঙ্গাস আছে, মিনি কাঙ্গাস।
মিনি কাংরাজ। তো একটা আন্দারা বয়েল এবং একটি মিনি কাংরাজ ভাই আপনাদের খুলে দেখাচ্ছে। তো এখনও খাটালে আরও অনেক কালেকশান আছে। তো আপনাদের এখন আমি এই যে দুটি দেখাচ্ছি, তো এরপরে আরও খাটালে যেগুলো আছে আমি অবশ্যই আপনাদের দেখাবো। আর এটা হচ্ছে আন্দারা বয়েল, এটাই হচ্ছে বয়েল। তো এই মিনি কাংরাজটার ঝুঁটটা একবার দেখাবো আমি আপনাদের, তো দেখাই। তো কাংড়াজের শিংটা এর থেকে একটু বড় হয় এবং একটু মোটা হয়। তো উনি বলছে এটা মিনি কাংড়াজ। তো যাই হোক ভাই এটা বলছে, আমি সেটা আপনাদের সামনে তুলে ধরছি। তো আজকে এই ভাইয়ের কাছে এসেছি। তো তোমার এই এখানকার ঠিকানা একটু বলবেন যে কিভাবে এখানে যদি কেউ গরু পছন্দ করে আসতে চায় এবং আপনার সঙ্গে যদি যোগাযোগ করতে চায় কিভাবে আসবেন, একটু অ্যাড্রেসটা বলবেন।
আমার সঙ্গে যোগাযোগ করতে গেলে মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি আমি, 8927095313।
হুম হুম
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, যে কেউ ফোন করলে আমি এখান থেকে তাকে লাইভ লোকেশানও সেন্ড করে দিতে পারবো।
হুম হুম
বা কেউ ট্রেনে করে আসবে, আমাদের গোচরণ স্টেশনে নামতে হবে, ওখান থেকে অটোতে করে ঢোসা বাজারে আসতে হবে, ঢোসা বাজার থেকে অটোতে বা টোটোতে করে এখানে পৌঁছাতে পারবে।
হুম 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 হুম। তো আছে
বা কেউ যদি চার চাকা নিয়ে আসবেন, ডাইরেক্ট চার চাকাও আসবে, অসুবিধা নেই, আমি লাইভ লোকেশান তাকে সেন্ড করে দেবো, যেখান থেকে খুশি আসতে পারে। কলকাতা, মেটিয়াবুরুজ, পার্ক সার্কাস সমস্ত জায়গা থেকে মোটামুটি ইনশাল্লাহ পার্টি কম বেশি আসে প্রতি বছর।
আসতে এখানে পারবে। মানে আপনার কাছে যোগাযোগ করলে ফোনে আপনি মোটামুটি লোকেশানটা বলে দেবেন এবং আপনি ভিডিওতে লোকেশানটা বলে দিলেন।
হ্যাঁ বলে দিলাম।
আপনার কাছে আছে মোট কটা?
আমার কাছে মাল আছে, 7খানা মাল আছে, তার মধ্যে এক পিস গাই আছে পাঞ্জাব, আর 6খানা বয়েল আছে, তার মধ্যে একটা আমদারা বয়েল আছে, বাকি পাঞ্জাব আছে, পাঞ্জাব কসবিট আছে, বা এই একটা মিনি কাংরাজ আছে, 7খানা মালের কালেকশন আছে।
সাতখানা, এক পিস পাঞ্জাব গাই, ছখানা বয়েল। আচ্ছা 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 আচ্ছা। তো যেখানে এসছি এই গরুর খাটালে ভাই, তো এতক্ষণ ভাইয়ের লোকেশান এবং ভাইয়ের সঙ্গে কথা বললাম, তো আরও কথা বলবো। তো ভাইয়ের কাছে যা কালেকশান আছে আমি সব দেখাবো। এইটা তো খুব সুন্দর দেখতে পাচ্ছি আমি, এটা খুব আমার ভালো লাগছে। এবং যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে এটা কেমন লাগলো।
তা আমি এটা দাম দক্ষিণা একটু আপনার কাছে আমি মানে জানতে চাইছি।
মোটামুটি এইভাবে ফোনে ফোনে দাম সচরাচর হয় না, তবু ভাইয়ের ভালোবাসা খাতিরে এই বয়লটাকে আমি দাম বলছি, মোটামুটি যে দাম বলছি আর কি, যে দাম বলছি এই গরুটা মোটামুটি আমার 1,40,000 চাইছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
এবার সামনাসামনি কথা বললে আরও হয়তো দাম কমবে ভালোবাসার খাতিরে।
1,40,000, একটু কমবে। হুম হুম
মোটামুটি এটা আমি 1,40,000 দাম চাইছি, 1,40,000 দাম চাইছি আর কি।
1,40,000 আছেন এইটা। তো আমাকে অনেকজন কমেন্ট করছেন যে ভাই আমরা গরু কিনতে যাব, আপনি খাটালের ভিডিও করেন, একটু দাম দক্ষিণা বলুন। তো আজকে আমি ভাইকে জিজ্ঞাসা করলাম, যেমন এটা মিনি কাংরাজ, এইটা হচ্ছে মিনি কাংরাজ। আচ্ছা, এখন যা ওজন আছে, এখন খাওয়ালে ঈদ পর্যন্ত কি এখন ওজন তো দেবে, আরও বাড়বে?
এখন খাওয়া দাওয়া হয়তো আস্তে আস্তে আরও 1-1.5 মণ ওজন বেড়ে যাবে সেরকম ইয়ে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম চাইছেন 1,40,000 এটা, তাই তো?
1,40,000 এটা দাম চাইছি। ফুল রেডি হয়নি, এখন মোটামুটি বাকি আছে রেডি হতে।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, যদি কেউ গরু কেনে, হয়তো এখানে রেখে যাবে, হয়তো ঈদের সময় নিয়ে যাবে, এরকম কোনো অপশন আপনার কাছে আছে কি?
হ্যাঁ, গরু কিনলে মালিক যদি খরচা দিয়ে যায় বা মালিকের হাফ খরচা আমার হাফ খরচা, এইভাবে গরু আমি রাখতে পারি, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা,
মালিক পছন্দ করে যদি গরু বায়না করে যায়, মালিকের হাফ খরচা আমার হাফ খরচা দিলে এরকমভাবে গরু ছাড়তে পারি, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাই। তা এই যে বয়েলটি আপনি দাম কি চাইছেন?
বয়েলটির দাম চাইছে এখন 3,60,000 টাকা দাম চাইছি, 3,60,000।
3,60,000। মানে কেউ যদি নিতে চায়, দাম দক্ষিণা করতে চায়, কতটা কমবে?
দাম দক্ষিণা করতে চাই মোটামুটি ফোনে ফোনে হবে না, সামনে আসে দাম দাম করলে আরও অনেকটা কমবে আর কি।
আচ্ছা আচ্ছা, তো দাদা বলছে যে দাম দক্ষিণা আমি যা চাইছি এবং যা বলছি, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করলে বা কেউ এখানে আসলে বা নিতে চাইলে তো একটু দাম দক্ষিণা কমবে, এটাই তো?
হ্যাঁ অবশ্যই দাম দক্ষিণা কমবে, এক দামে তো আর মাল বিক্রি হবে না।
আচ্ছা, এটা তিন কত বললে?
3.60 চাইছি,
3.60। আর এটা 1,40,000।
1,40,000।
ঠিক আছে, এখন এইটা একটু ঘুরিয়ে দেখাবেন, তারপর একটু এটা দেখাবেন।
ঠিক আছে।
তো বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকো, অবশ্যই আপনাদের এখানে যে দুটি বয়েল খোলা হয়েছে তো অবশ্যই আমি আপনাদের দেখাবো। তো 1,40,000 দাম চাইছে, তো আমার মতে দাম খুবই বেশি চাই না এই মিনি কাংরাজ বয়েলটি। ভাই একটু চালিয়ে দেন না পেছন থেকে, দেখাই আপনাদের দাম যা চাইছে, অবশ্যই আপনারা দেখুন, পছন্দ হয়ে যাবে। এই বয়েলটি সত্যি বলছি খুব সুন্দর বয়েল। ভাই এই ছাওয়াই নিয়ে আসুন ভাই, ছাওয়াই। তো দেখে নি বন্ধুরা, 1,40,000 দাম চাইছে, অবশ্যই দাম দক্ষিণা করলে দাদা বললো যে আরও কম হবে। ভাই একটা বাড়ি নিয়ে একটু যান, একটুখানি ভয় দেখান, ও ঠিক চলে আসবে। একটু সামনের দিকে ঘোরান, ঘুরিয়ে দিয়ে আবার গোয়ালে রেখে দিন। তো দেখে নিচ্ছ বন্ধুরা কেমন হাইট এবং কেমন ঝুঁট আছে বা কেমন পাছা, সব দিক থেকে দেখে নাও।
তো এখন দেখাবো এই বয়েলটি, এই বয়েলটি আপনাদের ঘুরিয়ে দেখাবো, তারপরে আমি যাব খাটালের ভিতরে। তো এখন আরও অনেক কালেকশান এখানে আছে, অবশ্যই আপনারা ভিডিওর সঙ্গে থাকো এবং দেখে থাকো। আশা করি আপনাদের পছন্দ হবে এখান থেকে, এবং এখান থেকে পছন্দ হলে আপনারা কিনতেও পারেন সরাসরি গরুর মালিকের সঙ্গে যোগাযোগ করে। তো বয়েলটির দাম চাইছে ভাই 3,60,000। আর ভাই আমাকে বলল যে আমি দাম যা চাইছি অবশ্যই অবশ্যই তো কম্প্রোমাইজ করা হবে, একটু কম জমও করা হবে। দেখো না বন্ধুরা বয়েলটি খুব সুন্দর বয়েল, খুব সুন্দর বয়েল। বা একটু ঘোরান, আমার দিকে নিয়ে আসেন, এটা আমার দিকে নিয়ে আসেন। হ্যাঁ, শর্ট জায়গা দেখতে পাচ্ছি, আরও চেষ্টা তো একটু করো, আমার দিকে নিয়ে আসুন। সমস্ত বন্ধুরা ভিডিও দেখছে, অবশ্যই তাদের পছন্দ তো হবে। ভালো কালেকশন আজকে আপনাদের দেখাতে পাচ্ছি আমি। একটু সামনে নিয়ে আসেন, সামনে নিয়ে আসেন।
হাঁটতে চাইছে না।
আচ্ছা ঠিক আছে, তুলে দিন, ঠিক আছে তুলে দিন, তুলে দিন। তো আমি এখন খাটালের ভিতরে যাব, আপনাদের দেখাবো আরও এখানে কালেকশান কেমন আছে দেখাবো আপনাদের। আশা করি এটুকু বলবো, এখানে খুব সুন্দর সুন্দর সুপার সুপার কালেকশান আছে মাশাআল্লাহ। কত সুন্দর একটা ঝুঁট দেখানো বন্ধুরা, কত সুন্দর ঝুঁট, খুব সুন্দর ঝুঁট। আচ্ছা ভাই, এটা কি কালেকশন? এটা
এটা কসবিট পাঞ্জাব আছে, কসবিট পাঞ্জাব।
কসবিট পাঞ্জাব মাশাআল্লাহ।
ঝুঁটটা মাশাআল্লাহ খুব সুন্দর।
ঝুঁট তো খুব সুন্দর ঝুঁট, হ্যাঁ সত্যি বলছি, ঝুঁটটা একবার দেখানো না বন্ধুরা, খুব সুন্দর ঝুঁট, খুব সুন্দর ঝুঁট। আর সামনে তো দেখতে পাচ্ছ কত সুন্দর একটু ফিনিশিং সিং আছে, খুব সুন্দর ঝুঁট। আমার মনে হচ্ছে আপনার এটা মনে হচ্ছে একটু কাঁচা আছে, একটু কাঁচা।
হ্যাঁ, একটু কাঁচা আছে মালটা, একটু লেটে এসছে। এই মালটা এসছে আমার কাছে 1.5 মাস মতো হচ্ছে, 1.5 মাস মতো, 1.5-2 মাস মতো হচ্ছে।
আচ্ছা আচ্ছা, সবে 1.5 মাস আপনার কাছে এসছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই জন্য গরুটা একটু কাঁচা আছে।
হ্যাঁ।
আশা করি ঈদ পর্যন্ত রেডি হয়ে যাবে, সেরকম নিয়ত আছে।
তো আমাকে অনেকজন বলে গরুর কি খাবার দেয়, তো আজকের আমি আপনাদের লাইভ দেখাচ্ছি, যে সরাসরি প্রমাণ দেখাচ্ছি যে ভাইয়ের এখানে যে গরু খাচ্ছে এখন সব খড় আছে, সব খড় খাওয়া আছে দেখতে পাচ্ছ। তো যাই হোক, এখানে আরও তো কালেকশন অনেক আছে, আপনাদের দেখাবো।
পাঞ্জাব আছে আর কি মালটা, হ্যাঁ কসবিট পাঞ্জাব, বড় জাতির।
কসবিটের একটু বড় বড় জাতের দেখতে পাচ্ছি পাঞ্জাব। যে ভাই বলছে যে আমি একটু লেটে গরুগুলো কিনেছি, তো একটু আচ্ছা
আরও কালেকশন ছিল একটা হেভি আন্দারা গায়ে ছিল মোটামুটি, সেটা বিক্রি হয়ে গেছে।
বিক্রয় হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই আন্দারা ময়লের পাশে ছিল, সে মাশাআল্লাহ খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, তো একটা আন্দারা গাই ছিল, সেটা মানে ভালো তৈরি হয়েছিল, সেটা বিক্রয় হয়ে গেছে, এটাই হচ্ছে ভাই বলছে। তো ঠিক আছে, এখন আপনাদের এটা খুলে দেখাবো।
তো এতক্ষণ আমি দেখাচ্ছিলাম বন্ধুরা এই খাটেলের কেমন কেমন কালেকশান আছে। আর কুরবানির জন্য ভাই সমস্ত এখানে পাঞ্জাব গাই এবং আন্ধারা বয়েল যা তৈরি করেছে, তো যা আছে ভাইয়ের কাছে এই আছে।
এই আছে,
এরকম যদি কেউ নিতে চায় আপনি বিক্রয় করবেন?
বিক্রয় করবো।
মাশাআল্লাহ। তো ভাই বলছে বিক্রয় করবে।
হ্যাঁ, এমনি পাঞ্জাব আছে, এটা বিক্রয় নেই, বাড়ির জন্য।
এটা পাঞ্জাব। ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে তোমার বাড়ির জন্য, মানে বাড়িতে কি কুরবানি দেবে এবছর?
কুরবানি দেবো সেরকম নিয়ে আছে। তা
হ্যাঁ, একবার ঘুরিয়ে আর বেঁধে দিন। না ঠিক আছে, হাইটও ভালো আছে, শিংও ভালো, ঝুঁটিও ভালো আছে, দেখতে পাচ্ছ। হুম হুম হুম, ঝুঁটিও ভালো আছে, ঠিক আছে, বেঁধে দিন। তো এটার দামটা একটু জিজ্ঞাসা করবো যে এটা কি প্রাইস রেখেছে। আমি জানি আপনারা আমাকে কমেন্ট করছেন ভাই দাম দক্ষিণা বলুন, তো আমি অবশ্যই জানি আপনাদের কুরবানির জন্য গরু আপনারা খুঁজছেন কেনার জন্য, তো একটু দাম বললে আপনাদের সুবিধা হয়। তো ভাই এর দামটা একটু কি রেখেছেন একটু হালকা করে বলবেন।
এর দামটা ওই 2.5 লাখ টাকা মতো রেখেছি, 2,50,000।
2,50,000, এ মানে কেউ নিতে চাইলে একটু দাম অবশ্যই কমবে।
হ্যাঁ, অবশ্যই দাম কমবে, এবার সবটা একদিনই দামে বেচা কেনা হয় না, অনুযায়ী দাম কমবে।
আচ্ছা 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 আচ্ছা। তো ভাই বলছে আমি যা দাম বলছি তো এক দামে তো বেচাকেনা হয় না, অবশ্যই কেউ নিলে দাম দক্ষিণা অবশ্যই কমবে। তো বন্ধুরা ভাই কিছু কথা বলবে, কি বলছেন?
মাশাআল্লাহ, আমি এতক্ষণ যে সমস্ত কালেকশনগুলো আপনাদের দেখালাম এই ভাইয়ের ইউটিউবের মাধ্যমে, মোটামুটি কথা গরুগুলো আরও অনেকটা কম দামে ছাড়বো সেরকম একটা এ আছে।
হুম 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 হুম
তো আমার সঙ্গে যোগাযোগ করুন। আরও একবার আমি যোগাযোগ করার জন্য লোকেশানটা আরও একবার বলে দিচ্ছি। আমার মোবাইল নাম্বার 8927095313, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। বা এই নাম্বারে যোগাযোগ করলে লাইভ লোকেশানও দিয়ে দেবো।
আচ্ছা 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 আচ্ছা
বা আপনারা যদি চার চাকা করে আসতে পারেন তাহলে গোচরণ থেকে ঢোসা, ঢোসা থেকে তিলপি ভেড়ির ধার।
আচ্ছা আচ্ছা। তো ভাই বলছে কুরবানির জন্য এখানে উনি এতক্ষণ আমার যা দেখাচ্ছিল খুলে খুলে, তো আমি আপনাদেরও দেখাচ্ছিলাম যে এখানে যে বয়েলগুলো আছে, তো ভাই বলছে আমি একটু কম দামে বিক্রয় করে দেবো, যেহেতু কুরবানির জন্য উনি তৈরি করেছে। তো ভাই হচ্ছে বক্তব্য একটাই, যা দাম যা বলেছে অবশ্য দাম একটু কম হবে এবং উনি হচ্ছে কুরবানির জন্য বিক্রয় করবে। আপনাদের পছন্দ হলে আমি ভাইয়ের নাম্বার দিয়ে দেবো, সরাসরি নাম্বার আপনারা যোগাযোগ করে নেবেন। আর এবং দাম যা বলেছে অবশ্যই আপনার দাম নিয়ে কোনো চিন্তা করবেন না, ভাই দাম আরও একটু কমাবে বলেছে। তো আপনাদের পছন্দ হলে আসুন। আর বলবো সবথেকে আমার এখানে ভালো লেগেছে এই বয়েলটি, সবথেকে এই বয়েলটি আমার খুবই ভালো লেগেছে। তো যাই হোক বন্ধুরা, তাহলে এখানে ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আর সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। এর পরের ভিডিওতে একটি সুন্দর খাটেলের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো।